আসছে ঈদ, আর ঈদে পোলাও রোস্ট ছাড়া কি জমে? আজকে আমি আপনাদেরকে কোনো রকম টক দই, কোনো রকম বাদাম, পোস্তদানা এবং কি রোস্টের স্পেশাল মশলা ছাড়াই খুবই সহজে ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে বিয়েবাড়ির টেস্টের মতো মজাদার রোস্ট রেসিপি শেয়ার করব। অল্প কিছু উপকরণ দিয়ে এই রোস্টের রেসিপিটি তৈরি করে একবার খেয়ে দেখবেন, বিশ্বাস নিজেই করতে পারবেন না যে এই অল্প উপকরণ দিয়ে এত মজাদার রোস্ট তৈরি করা যায়। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো প্রথমে রোস্ট তৈরি করার জন্য এখানে আমি বড় একটি সোনালী মুরগি থেকে 4 পিস মাংস নিয়ে নিয়েছি। আপনারা এখানে ব্রয়লার মুরগিটাও ব্যবহার করতে পারেন। মুরগির পিসগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার তার মধ্যে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখানে মরিচের গুঁড়াটা দেখতে সুন্দর লাগবে কালারের জন্য ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি জর্দার রঙটা অ্যাভেলেবেল থাকে তাহলে ওইটাই দিতে পারেন। তো এর সাথে আমি 1 পিস লেবুর রস ব্যবহার করেছি। এবার মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। অনেকেরই হাতের কাছে সবসময় দই পাওয়া যায় না, তাই বাসায় ইনস্ট্যান্ট কীভাবে দই তৈরি করে নেবেন সেটাই দেখাবো। তো আমি একটি বাটিতে প্রথমে হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে নিব আর হাফ কাপ পানি দিয়ে দিব। পানির সাথে দুধটা খুব ভালো করে মিক্স করে তার ভিতরে দিয়ে দিব 4 চা চামচ লেবুর রস। এই দুধের মিশ্রণটা আমাদের টক দইয়ের বিকল্প হিসেবে কাজ করবে। আর এই দুধের মিশ্রণটা চেষ্টা করবেন রান্নার 10 মিনিট আগে তৈরি করে রেখে দিতে, তাহলে দেখবেন পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তো এরপর আমি 1 কাপ পরিমাণ আগে থেকে তৈরি করে রাখা পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিয়েছি। আজ আমি এখানে কোনো রকম কাঁচা পেঁয়াজ ব্যবহার করব না, সম্পূর্ণ পেঁয়াজ বেরেস্তাটা রেসিপিটি তৈরি করব। তো এর সাথে আমি 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা যদি একটু ঝাল পছন্দ করেন তাহলে বাড়িয়ে দিবেন। 2টি দারচিনি, 3টি এলাচ, 4-5টা লং আর 1 চামচ কালো গোলমরিচ। এবার এই সম্পূর্ণ উপকরণকে পাটায় বা ব্লান্ডারে ব্লেন্ড করে নিয়ে একটি ফাইন পেস্ট তৈরি করে নিতে হবে। তো সব কিছু রেডি করে রেখে সরাসরি চলে আসবো চুলায়। তো এখানে আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করার সেই তেলের ভিতরে এখন রোস্টগুলো হালকা করে ভেজে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লো হিটে থাকতে হবে আর শুরু থেকে শেষ পর্যন্ত একই আঁচ রাখতে হবে। তো মিডিয়াম লো হিটে রোস্টের এক একটা পিস 2 থেকে 3 মিনিট হালকা ব্রাউন কালার হয়ে আসা আগ পর্যন্ত ভেজে নিতে হবে। তো বেশি ভাজা যাবে না, তা না হলে রোস্টের উপরের পাশটা শক্ত হয়ে যেতে পারে। তো অনেকে আছে যে সাদা রোস্ট খেতে পছন্দ করে, তো এখানে এই একই পদ্ধতি অবলম্বন করে সাদা রোস্টটাও তৈরি করতে পারবেন। শুধুমাত্র ম্যারিনেট করার সময় মরিচের গুঁড়াটা দিবেন না, মানে সম্পূর্ণ রান্নাটাতে কোনো প্রকার মরিচের গুঁড়া না দিয়ে সম্পূর্ণ রান্নাটা কাঁচামরিচ দিয়ে তৈরি করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাদের পছন্দের কালারটা চলে আসবে। তো আপনারা দেখেই হয়তো বুঝতে পেরেছেন যে আমি রোস্টের পিসগুলো কীভাবে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। তো এবার আমি এই একই তেলে রোস্টের মশলাগুলো রান্না করে নিব। তা আপনারা চাইলে এই পর্যায়ে তেলের পরিমাণটা কমাতে পারেন, কিন্তু বিয়ে বাড়িতে বাবুর্চিরা বেশি তেলে রান্না করে, তাই আমি ওই টিপস অনুসারে ফলো করে রান্না করছি। তো এই তেলে 2টা দারচিনি আর 2টা তেজপাতা দিয়ে সামান্য একটু ভেজে তার মধ্যে দিয়ে দিব 2 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। আদা রসুন তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব, এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত।
তো আদা রসুন কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। মরিচের পরিমাণটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। সবগুলোকে খুব ভালো করে মিক্স করে এরপর দিয়ে দিব আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজ বেরেস্তার ওই মিশ্রণটি। আপনারা এখানে অবশ্যই পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করবেন, তা না হলে পারফেক্ট টেস্ট পাবেন না। তো মশলাটি খুব ভালো করে মিক্স করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো আমরা এখানে যেহেতু কোনো কাঁচা পেঁয়াজ ব্যবহার করিনি, পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করেছি, তাই বেশিক্ষণ কষানোর কোনো প্রয়োজন হবে না। কষানোর এক পর্যায়ে যখন মশলার উপরে তেল ভেসে উঠবে তখন ওই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা ওই দুধের মিশ্রণটি। আপনারা দেখেছেন হয়তো দুধের মিশ্রণটি কীভাবে দইয়ে পরিণত হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে ভালো করে ফেটিয়ে তারপর দিয়ে দিতে হবে। দুধের মিশ্রণটি দেওয়ার পর এই পর্যায়ে মশলাগুলোকে আবারও নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলা কষাতে কষাতে যখন মশলার গা থেকে তেল ছেড়ে দেবে, তো সেই পর্যায়ে আমরা আগে থেকে ভেজে রাখা সেই রোস্টের পিসগুলো দিয়ে দেব। মশলাগুলোর সাথে রোস্ট খুব ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ অর্থাৎ 5 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। তারপরে এতে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। আর এই পানিতেই রোস্টের পিসগুলো একদম পারফেক্টভাবে কুক হয়ে যাবে, মানে সিদ্ধ হয়ে যাবে এবং একটি পারফেক্ট গ্রেভিও থাকবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করে নিতে হবে। আর এই 10 মিনিটের ভিতরে পারফেক্টভাবে রোস্টের পিসগুলো কুক হয়ে যাবে। তো কিছুক্ষণ পর পর ঢাকনা উল্টিয়ে রোস্টগুলো ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে মশলা প্যানের গায়ে লেগে যেতে পারে। তো 10 মিনিট রান্না করে নেওয়ার পর গ্রেভিটা শুকিয়ে অর্ধেক পরিমাণ হয়ে গিয়েছে এবং উপরে তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে পারফেক্টভাবে রোস্ট রান্না হয়ে গিয়েছে, কিন্তু নামানোর পূর্বে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিব আর হচ্ছে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব। চিনিটা আপনাদের টেস্ট অনুসারে দিয়ে নেবেন। আমি এখানে হাফ চামচ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই রোস্টের কালারটা একদম বিয়েবাড়ির বাবুর্চির হাতের রোস্টের কালারের মতো হয়েছে। এইভাবে বানিয়ে পরিবারের সদস্যদের খাওয়াবেন, তারা বুঝতেই পারবে না এটা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে। তা 1 মিনিট আরও জাল করে নেওয়ার পর আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নেব। আপনারা এখানে ইচ্ছে করলে পেঁয়াজ বেরেস্তা দিয়েও পরিবেশন করে নিতে পারেন এই মজাদার রোস্ট। আশা করছি আজকের ভিডিওটা দেখেই বুঝতে পেরেছেন কতটা সহজ এবং ঘরোয়া উপকরণ দিয়ে মজাদার চিকেন রোস্ট তৈরি করে নিয়েছি। দেখেই হয়তো বুঝতে পেরেছেন কতটা সফট এবং ক্রিমি হয়েছে এই সহজ চিকেন রোস্ট। আজকের এই সহজ ও মজার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ইউনিক এবং সহজ রেসিপি পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে দেবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।